وسلموا تسليما। اللهم وعلى آله। गुलामे मोहम्मद हूँ मैं, क्या डरो है मुझको, गुलामे में उनकी गुजारा करूंगा। अल्लाह ওয়ালা আলি। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়াশবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো। নারে তাকবীর, মাশাআল্লাহ, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আমার দাদা পীরের হক সিলসিলা, জোরে বলেন জিন্দাবাদ, নারে তাকবীর। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়াশবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়াশবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা আলি।
তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ঠাসে, যাকে কবু দেখেনি সূর্যালোকে, সেই বোন লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন ওই ঘোর আরাকান ডাকছে তোমারি বোন, তাদের ডাকে সাড়া দিতে বলো কবে নিবে পণ। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। এসবা বিস্তাই কিস হে যুবক জেগে ওঠো। নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আল্লাহুম্মা আলা আলি। এরো কালমা জিকির কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। হর গিলিমান সারা আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আছেন তারা কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, পর্দানাসীনা মা ও বোনেরা, আজকের এই মাহফিলে মূলত যে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে বসেছে দুনিয়ার জমিনে, এই দিন শিক্ষা তথা কোরআন শিক্ষা বর্তমান সময়ের জন্যে অত্যাধিক জরুরি। তার কারণ জানেন, কোরআন আল্লাহ মানুষের জন্য গাইড বুক স্বরূপ দিয়েছে। আপনি নির্দিষ্ট এক মাস বা এক বছরের যদি কোনো সফরে কোনো একটা জায়গায় যান, পনেরো দিনের সফরে যাবেন, আপনার হাতে কিন্তু একটা গাইড বুক ধরিয়ে দেওয়া হয়। একদম অন্যমনস্ক হবেন না, সংক্ষিপ্ত আলোচনা করবে। মা বোনেদের ওখানে কথা আওয়াজ হচ্ছে খুব।
মারা যদি এত ওয়াজ করে তাহলে মুই ওয়াজ করবো কখন? মাইকির এইটা মা বোনেদের কাছে দিয়ে এসো, ওরা একটু ওয়াজ করুক, আমরা শুনি। যখন ওয়াজের প্যান্ডেল করবেন, মজলিস করবেন, এরকম হাত মেপে মেপে পুরো সত্তর হাত দড়ি ফেলবে, নালে ওয়াজ কিন্তু একেবারে চুলোয় তুলে দেবে না। আমার ভাই, আমি একেবারেই প্রথমেই বলেছি আমার মানে গলার অবস্থা খারাপ, তা আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা রাখবো, অন্যমনস্ক হন না। আমার পরেই আখিরি দোয়া, শেষ মোনাজাত হবে। প্রিয় ভাইয়েরা, তাহলে একটা পনেরো দিনের সফরের বা এক মাসের সফরের জন্য যদি একটা গাইড বুক হয়, ওই গাইড বুকে লেখা থাকে প্রথম দিন এখানে থাকবো, দ্বিতীয় দিন এখানে, তৃতীয় দিন এখানে। এই যারা আজমিরের সফরে গিয়েছেন হয়তো কেউ, আপনাদের হাতে কিন্তু একটা লিফলেট দেয়, বলে এখান থেকে ওখান থেকে ওখানে, এইভাবে আপনাকে পরিভ্রমণ করানো হবে। পনেরো দিনের সফরের জন্য যদি গাইড বুক হয়, তাহলে পঞ্চাশ বছরের জীবনযাপনের জন্য গাইড বুক লাগবে কি লাগবে না? তাহলে সেই গাইড বুক আমরা বাপ একবারও পড়েছি। গাইড বুক যদি না পড়ি তাহলে রাস্তা হারার ভয় থাকে কি থাকে না? এ কারণে আজকে বর্তমান সময়ে যারা আমার কোরআনকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, ভারতবর্ষের বুকে কিছু কিছু সময় কিছু জাহান্নামের কীটের আবির্ভাব হয়। যখন নিজেকে হাইলাইট করতে চায় তখন হয় নবীর শানে নাই কোরআনের পিছনে লেগে নিজে একটু দাদা সাজতে দেয়। তা দাদা সাজতে গেলেও তো তোমার একটা পটুত্ব থাকতে হয়, তোমার এডুকেশন থাকতে হয়। যায় ফোর পাস হয় সে কোরআন বুঝবে কি করে রে? বোঝো না? যে আমার কোরআন সম্পর্কে কুরুচি কথা বলেছে, ওর এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে ফোর পাস। যে গোবর খায় ও হালাল জিনিস বোঝার জন্য তো গোবর খাওয়া বেরেনে তো কোরআন ঢুকবে না। খাস তো গরুর চোনা, তুই কোরআন বুঝবি কোথার থেকে?
কোরআন বুঝতে গেলে ওই কোরআন সম্পর্কে একবার কটূক্তি করার আগে ওটা ভালো করে জানতে হবে। পৃথিবীর বুকে ইসলাম এমন একটা ধর্ম যে ইসলাম সম্পর্কে জগৎ বিখ্যাত বিশিষ্ট বিশিষ্ট মনীষীরা বলেছে, Islam the best popular religion all over world, গোটা বিশ্বের বুকে সবচাইতে জনপ্রিয়তার যে ধর্ম, গোটা বিশ্বের মানুষের মণিকোঠায় জায়গা করেছে, ওই ধর্মের নাম আমার ইসলাম। জোরে হবে? ও কারণে দেখবেন ধর্ম যারা কনভার্ট করে এক ধর্ম থেকে আর এক ধর্মে ধর্মান্তরিত হয়, ও জন্য আমাদের কারোর টাইটেল মন্ডল আছে না না, কারোর টাইটেল সর্দার, কারোর টাইটেল মল্লিক। মানে বুঝতে হবে ব্যাকগ্রাউন্ডে আমাদের কোনো পূর্বপুরুষ তারা অমুসলিম ছিল, ইসলামের সুন্দর ব্যবহারে অনুপ্রাণিত হয়ে ওরা মুসলমান হয়েছে। জোরে হবে না? ইসলামের সৌন্দর্য দেখে গোটা বিশ্বের মানুষ অনুপ্রাণিত হয়েছে। গোটা বিশ্বের বুকে একজন জগৎ বিখ্যাত একজন বক্সার ছিল, তার নাম ছিল ক্যাসিয়াস মার্সেলাস ক্লে, একজন ভালো মুষ্টিযোদ্ধা। ওই লোকটা একটা হোটেলে থাকার জন্য গেছে রাত্রের বেলা। তা দেখে বলতেছে, তুমি তো কালো চেহারার লোক, এই হোটেলে যারা থাকে সব সাদা চামড়াওয়ালা লোকেরা, কালো লোকের এখানে থাকতে দেওয়া হয় না। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, আজও সেখানে কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গ, ওই গন্ডগোল অশান্তি আজও লেগে আছে। তা ও বলতেছে, আমি এত একটা প্রভাবশালী লোক, জনপ্রিয় ব্যক্তি, তামাম পৃথিবীর লোক আমারে চেনে, তারপরেও আমি হোটেলে থাকতে পারবো না, কারণ কালো লোক থাকতে দেওয়া হয় না। এ তখন চিন্তা করলেন, সত্যি এই কালো হওয়ার পিছনে তো আমার নিজের কোনো ব্যক্তি কোনো কারুকার্য তো খাটেনি, সৃষ্টি করেছে আল্লাহ, তার জন্যে আমি গোটা বিশ্বের একটা জনপ্রিয়তা জায়গা পাওয়ার পরে রাত্রিবেলা থাকার ব্যবস্থা পাবো না। গোটা বিশ্বের অন্যান্য ধর্ম সম্পর্কে রিসার্চ করেছে, আর ইসলাম সম্পর্কে রিসার্চ করে বিশ্বের বুকে একজন জনপ্রিয় ব্যক্তির নাম পেয়েছিলেন, নাম তার হযরত হাবশি বেলাল। এক বছরে বলে।
বিলাল কলেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে যখন কলেমা পড়ে মুসলমান, এত নিষ্ঠুর নির্যাতন নির্দয় ওই নিষ্ঠুর উমাইয়া দিয়েছে। এক পর্যায়ে ওখান থেকে তুলে রসুলের কাছে নিয়ে আসা হলো। আল্লাহ রসুলের পিছনে যখন নামাজ পড়তেন, এ বাবা কথা বোঝা যাচ্ছে? অসুবিধা হচ্ছে না তো? একটু টান টান না বললে হয় না, কিন্তু আমার সে বলার লাইন নেই, পুরো না ঢিলা, বুঝতে পারেননি তো? এইভাবে আজকের দিনটা অন্তত চালিয়ে এলেন। হাবশি বেলাল যখন ইসলাম কবুল করেছে, নবীর পিছনে নামাজ পড়ছেন, নবীর সাহাবীরা হাবশি বেলালের পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে একটু কিন্তু কথা, কেন? রসুলের সাহাবীরা দেখছেন এত কালো লোক, আর কালো হলেও তো ভালো, এই আমার দেহের একটা কালার দেখতে যান না, মেড ইন ব্ল্যাক, এও এক কালার। তা এই যদি ত্বক যদি মসৃণ হয়, ত্বকের উপরে যদি কোনো কোন রকম কোনো চিহ্ন না থাকে, বা একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এও তো এক দেখতে ভালো লাগে। আর এখানে কাটা, এখানে কাটা, এখানে কাটা, খাবলা মারা, এ দেখতে ভালো লাগে?
আহা, নিষ্ঠুর উমাইয়া এত জুলুম অত্যাচার করেছে ইসলাম কবুল করার কারণে।
হাবশি বেলালের টোটাল দেহটা যেন একেবারে দোড়া কাটা দাগ করে দিয়েছে, চেহারার দিকে তাকানোর অবস্থা ছিল না।
আল্লাহ নবী সাহাবী হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর পিছনে নামাজ আদায় করেন। আল্লাহ নবীর পিছনে নামাজ পড়ার পরে এক জায়গাতে বসে এত কান্না কাঁদে, এতটা নানাজারি করে। আল্লাহ নবী হাবশি বেলালকে ডেকে বলে, ও আমার সাহাবী বেলাল, এত পরিমাণে কাঁদো কেন, এত ননাসারি করো কেন? আল্লাহ নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারা কালো হওয়ার কারণে আপনার সাহাবীরা আমার পিছনে দাঁড়িয়ে, ওরা আমার পাশে দাঁড়াতে ঘৃণা করে। আল্লাহ নবী বললেন, বাবা বেলাল, সবর করো, সবর করো, সবর করো, আমি আল্লাহ নবী অচিরে তোমাকে এমন একটা মর্যাদার আসন দেব, যে সমস্ত সাহাবীরা আজকে তোমার পাশে দাঁড়াতে ঘৃণা করে, আমি আল্লাহ নবী কথা দিলাম, তারাই তোমার পাশে দাঁড়ানোর জন্য একে যোগে প্রতিযোগিতা শুরু করে দেবে। জোরে বলে।
ওরাই তো দাঁড়াবে না বলছে, একটু ওয়েট করো, সবর কা ফল মিঠা হতা है। আল্লাহ নবী সাহাবীদের বললেন, বাবা সাহাবীরা, হাবশি বেলালকে আমি মুয়াজ্জিনের গুরু দায়িত্ব দিলাম, নামাজের সময় হলে ও আজান দেবে, ওর ডাকের আওয়াজ শোনার সাথে সাথে মসজিদে এসে নামাজ আদায় করবে। জোরে বলে। আবু বকর সিদ্দিক, ওমর ইবনে আল খাত্তাব, উসমান বিন আফফান, হযরত আলী ইবনে আবি তালিব, রাসূলের বিশিষ্ট সাহাবীরা বললেন, হুজুর আমাদের মধ্যে তো দেখতে অনেক লোক ভালো রয়েছে, তাই এখান থেকে একটা লিলি ভালো হতো না? আল্লাহ রাসূল বললেন, বাবা সাহাবীরা, দেখতে যদি ভালো হয় ওপরে ফিটফাট, আর ভেতর যদি সদরঘাট হয়, বোঝো না, যেরকম আমাদের কচি গাদা গাদায় এত সুন্দর ফিটফাট করেছে, চেহারাতে যেন লুচ চমকাচ্ছে, কিন্তু ভেতরের ব্যাকগ্রাউন্ড খোঁজ নিলি দেখবা, রাসূলুল্লাহ যে ব্যাপারে বারবার উম্মতকে উৎসাহ প্রদান করেছে, বলেছে তোমাদের দেহ পবিত্র রাখতে গেলে লজ্জাস্থান এবং বগলের তলদেশের উপার্জিত এই সমস্ত অতিরিক্ত বর্ধিত পশমগুলাকে চল্লিশ দিনের পূর্বে ওগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করবা। হাদিসটা তো রসুলের, তার প্রতি মান্যতা না দিয়ে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জামা কাপড় পরেছে, বুঝতে পেরেছো? বাবা, ওপরের যদি এত সুন্দর ভালো ভালো ফ্যান্সি পারফিউম মেরতেছে, একবার এদিক মারে একবার ওদিক মারে, ও দেহ পরিষ্কার পরিচ্ছন্ন হলো। ওর জন্য বলে ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট। আহা, রাসূলুল্লাহ বলছেন, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক বান্দার বাহ্যিকটা দেখে না, আল্লাহ বান্দার ভেতরটা দেখে। এক বছরে বলে, চিল্লে হবে না। অন্তর যদি ভালো হয় ওর মর্যাদা আল্লাহর কাছে আছে। আল্লাহ রসুল যখন মুয়াজ্জিনের দায়িত্ব দিয়েছে, ইমাম তো দাঁড়ায় সামনে, আর মুয়াজ্জিন দাঁড়ায় কোথায়? একদম পেছনে। আচ্ছা, নবী যদি কোরআন পড়ে আর ওই কোরআন যার উপরে নাজিল, তার শ্রুতিমধুর শুনতে কত ভালো লাগবে। নবীর আওয়াজ শোনার জন্য কাছে দাঁড়াতে হবে না দূরে? কাছে দাঁড়াতে হবে। কার পাশে? বেলালের পাশে। দুনিয়ার বুকে স্লোগান দিয়ে কখনো সাম্য প্রতিষ্ঠা হয় না। সাম্য প্রতিষ্ঠার পিছনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা অবদান, গোটা বিশ্বে ইতিহাস তৈরি করেছেন। একবার জোরে বলে। যারা হযরত বেলালের পাশে দাঁড়াতে ঘৃণা করত, এইবারে চাপাচাপি আর ঠেলাঠেলি করে, হযরত হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু মুচকে মুচকে হাসে। একবার জোরে বলে।
এটা হলো ইসলামের সৌন্দর্য, বোঝেন না? সমতা কত দিয়েছে, ইজ্জত কিভাবে দিয়েছে, মানুষকে সম্মানের জায়গা ইসলাম কিভাবে দিয়েছে। যে মানুষটার কথা বলছিলাম, ওই মানুষটার নাম ক্যাসিয়াস মার্সেলাস বক্সার। হযরত হাবশি বেলালের জীবন ইতিহাস পড়েছে।
আল্লাহ পাকের বান্দা ওই ক্যাসিয়াস মার্সেলাস কেলে আল্লাহ নবী সাহাবা হযরত হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবন চরিত্র পড়বার পরে অন্তরটা যেন ইসলামের প্রতি অনুপ্রাণিত হয়ে গেল। একজন আলিম বান্দার কাছে গিয়ে বলে, ওগো আল্লাহ পাকের আলেম বান্দা, আমি এই মুহূর্তে ক্যাসিয়াস মার্সেলাস কেলে আমার খ্রিস্টান ধর্মটাকে পরিবর্তন করে, যে ধর্মের শ্বেতাঙ্গ কালো এবং সাদার পার্থক্য করে না, উঁচু নিচু জাতির ভেদাভেদ করে না, গরিব এবং একজন ধনী ব্যক্তির ভিতরে কোনো পার্থক্য দেখায় না, আমি ওই ইসলামটাকে কবুল করে জীবনের তরে একজন নিজেকে মুসলমানের পরিচয় নিতে চাই। জোরে বলে। তাই গোটা বিশ্বের মানুষ ওই মানুষটার নাম ক্যাসিয়াস মার্সেলাস কেলে হিসাবে যদিও না চেনে, ওই মানুষটা নিজের ধর্ম পরিবর্তন করে জীবনের তরে মুসলমান হয়ে গিয়ে নামটাকে পরিবর্তন করে মোহাম্মদ আলী কেলে হিসাবে নিজের নামটাকে পরিবর্তন করেছিলেন।
একটা মুচি যদি জুতো সেলাই করে, নামাজের সময় হলে সামনের কাতারে ইমামের পেছনে দাঁড়াবে। আমার গ্রামের এমএলএর ক্ষমতা আছে স্বর্গেতে পাশে দাঁড়াবো? এটা হলো ইসলামের সৌন্দর্য। আমি বিগত কয়েকদিন আগে এক অমুসলিম ভাইয়ের একটা সুন্দর তার লেকচার শুনছিলাম, তাজ্জব হয়ে গেলাম। আহা, উনি বলছেন ভারতবর্ষের প্রেক্ষাপট যদি আমরা দেখি, এখানকার এত মুসলিম জনসংখ্যা কিভাবে হলো? বলছে যে সময় একটা নিচু জাতির ছেলে যদি টিউবওয়েলে পানির প্রয়োজন হলে খেতে যেত, তাকে তাড়িয়ে দেওয়া হতো। ওই কল থেকে উচ্চবর্ণের মানুষেরা তাকে সেখান থেকে পানি পান করার কারণে নিম্নবর্ণের একটা ছেলেকে ওখান থেকে পানি পান করতে দিত না।
দীর্ঘদিনের প্রতি লাঞ্ছিত, অপমানিত, অত্যাচারিত, নির্যাতিত হওয়ার পরে এরাই যখন দেখেছে বিশ্বের বুকে এমন একটা ধর্ম আছে, নাম তার ইসলাম, যে ইসলাম সাম্যের কথা বলেছে, যে ইসলাম একটা মানুষের ভ্রাতৃত্বের কথা বলেছে, যে ইসলাম দুনিয়ার জমিনে ভালোবাসা দ্বারা গোটা বিশ্ব জয় করেছে, এর চাইতে শ্রেষ্ঠ ধর্ম আর কিছু থাকতে পারে না। অমুসলিমেরা দিকে দিকে ইসলামে অনুপ্রাণিত হয়ে মুসলমান হয়েছে। জোরে বলে। আজকে যদি সেই ইসলামের বাতি কেউ লেবাতে চায়, ভালোবাসা দ্বারা যে ইসলাম মানুষ পছন্দ করে ভালোবাসা দিয়ে এই ইসলাম মেনেছে, ওদেরকে জোর করেও যদিও অন্য ধর্মের স্লোগান দেওয়ানো হয়, ও বাবা, জোর করে কোনোদিন ভালোবাসা কারোর অন্তর থেকে অর্জন করা যায়? যারা বলে এক হাতে তলোয়ার আর এক হাতে কোরআন নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব কলেমা প্রচার করেছে, আপনি ধরে নেন আপনার এই ভাইটা, আমি এই ভাইয়ের সঙ্গে একটু বন্ধুত্ব করব, তা ওই ভাইটাকে বন্ধুত্ব করানোর জন্যে যদি ভাইটাকে আমি একটা বাজে কথা বলি, জোর করে একটা কোনো কোনো কিছু বলতে বলি, একদিন বলবে, দুদিন বলবে, লোক ভালো না, আমার থেকে সত্তর গজ দূরে থাকবে কি থাকবে না? তাহলে এটা উগ্রতার দ্বারা, অভদ্রতার দ্বারা,
বর্বরতার দ্বারা, অসভ্যতার দ্বারা পৃথিবীর জমিনে কখনো একটা ধর্ম মানুষের অন্তরে জায়গা করতে পারে না। যদি মাত্র শুধু কেবলমাত্র মানুষের অন্তরে জায়গা করতে হয়, তাহলে সেটা ভালোবাসা দ্বারা
মানুষকে অনুপ্রাণিত করতে হয়। সম্মান ইজ্জত দেনেওয়ালা তো আল্লাহ। তাই বিশ্বের মুখে সেই ইসলাম যিনি প্রচার করেছেন, নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই রাসূলের প্রতি যে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন সর্বজে সূচনা দিয়ে যে কোরআন উদ্বোধন করা হয়েছিল, ওটার নাম হলো ইকরা, যার শব্দার্থ হলো তুমি পড়ো। কিন্তু বেহাল দশা তো এখানে মুসলিম ধর্মাবলম্বী একজন মুসলমান হয়ে কোরআন পড়ার প্রতি আমি কখনো ইন্টারেস্টেড নন, আগ্রহী নন। আচ্ছা, আমরা যারা কোরআন পড়তে পারি না, আমার পাশে যদি কেউ কোরআন পড়ে কিন্তু আমার মনটা একটু খারাপ হয় কি হয়?
আহা, আমি যদি একটু পড়তে পারতাম তাহলে মনটা ভালো লাগতো। এ এই আশা, এই প্রত্যাশা প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকে কি থাকে? আচ্ছা, আমি যে আজকের চরম এই একটা হতাশাগ্রস্ততার সঙ্গে জীবনযাপন করি, আমার পরবর্তী জেনারেশন, আমার সন্তান, আমার নাতিপুতি, ওরাও এই অবস্থায়, ওরা কোরআন থেকে দূরে থাকে, এটা কোনো মুসলমান চাইবে? উচিত হবে? আমি যেমন ইসলাম থেকে মুখ ফিরিয়েছি, অন্তত পক্ষে আমার পরবর্তী জেনারেশন তারা যেন ইসলাম থেকে না সরে।
কেননা আল্লাহ রসুল বলেছেন,
বাবা সাহাবীরা, আমি আল্লাহ রসুল জানিয়ে দিলাম, বিশ্ব নবী তাই বলেছিলেন।
আল্লাহ নবী বললেন, আয় আমার সাহাবীরা শুনিয়ে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আও সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী।